আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজ আপনাদের দেখাবো আমার বাগানের কলমি শাকগুলো কীভাবে আমি করে নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দু একটি কলমি শাক নিয়েছি, আর এই কলমি শাকের যে ডগার অংশটা তাই আমি নিয়ে নেব। তো কলমি শাকের ডগার অংশটা আমি নিয়ে নিয়েছি, আর যে বাকি অংশটা, গোড়ার যে অংশটা আছে কলমি শাকের ডাটাটা, সেই ডাটাটা দিয়ে কিন্তু আমি গাছগুলো করে নিয়েছি। তো এই ডাটাগুলো কিন্তু মাটিতে লাগালে গাছ হয়ে যায় খুব সুন্দরভাবে। তো শাকগুলো আমি কেটে নিয়েছি, এগুলো আমি আলাদা ভাজার জন্য রেখে দেব। আর যে ডাটাগুলো, সেই ডাটাগুলো দিয়ে কিন্তু আমি গাছ করে নেব। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ডাটা হয়েছে। তো এই ডাটাগুলো আমি মাটিতে লাগিয়ে দেব গাছ করার জন্য। এই ডাটাগুলো কিন্তু খুব সুন্দর লাগানোর সাথে সাথে কিন্তু কয়েকদিনের মধ্যে কিন্তু খুব সুন্দর শাক বের হয়ে আসে। আর কলমি শাকটা আপনারা পানিতেও লাগাতে পারবেন এবং মাটিতেও লাগাতে পারবেন, দুইভাবেই হয়। তো দেখতেই পাচ্ছেন এটা আমি যে ডাটাগুলো আপনাদের দেখিয়েছিলাম সেই ডাটাগুলোই কিন্তু আমি মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। কিচ্ছুই দিতে হয় না, জাস্ট মাটিটা আমি কুপিয়ে সামান্য একটু আপনার গোবর সার দিয়ে দিয়েছিলাম। গোবর দেওয়ার পরে কিন্তু আর মাটি থেকে কিন্তু এরকম ডাটাগুলো লাগানোর পরেই কিন্তু খুব সুন্দরভাবে শাকগুলো কিন্তু বের হয়েছে। একদম ঝামেলাবিহীনভাবে আপনারা ডাটাগুলো লাগানোর সাথে সাথেই কিন্তু দুই তিন দিনের মধ্যেই কিন্তু আপনার এইভাবে কুড়ি ছাড়া শুরু করবে। তো যে শিকড়গুলো আগে থেকেই থাকে সেগুলোও কিন্তু মাটির সাথে মিশে যায়, নতুন শিকড় গজায়। এবং কি এছাড়াও কিন্তু যেগুলো শিকড় থাকে না সেগুলো লাগালেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু শাকগুলো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু শাকগুলো হয়ে গিয়েছিল। আপনার চাইলে কলমি শাকের বীজ পাওয়া যায়, সেই বীজ থেকেও কিন্তু আমি চারা করিয়ে করেছিলাম, সেগুলো আপনাদের আমি দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু এক সপ্তাহের মধ্যে অনেকটা বড় হয়ে গিয়েছে আর খুব সুন্দর একদম নসনসা। এগুলো আমি শাকগুলো কিন্তু এখন তুলে নেব। আপনারা যদি চান তাহলে কিন্তু এগুলো এমনি রেখে রেখে দিতে পারেন আরও বড় হবার জন্য, কিন্তু এগুলো এখন যত বড় হবে এগুলো কিন্তু লতার মতো হবে। আমরা কিন্তু জানি কলমি শাকটা আপনার মাটিতেও হয় পানিতেও হয়, আর এটা কিন্তু লতার মতো অনেকটা লম্বা হয়। তো আমি চাইছি না যে এগুলো আর বড় হোক, কারণ এগুলা তোলার পর কিন্তু আবারও কিন্তু আমার নতুন শাকগুলো হবে। এই যে ডগাগুলো আমি লাগিয়েছিলাম সেই ডগাগুলো থেকে কিন্তু আবারও শাক হবে। তো আমি এখান থেকে যে আপনার নতুন যে শাকগুলো হয়েছে শাকগুলো তুলে নেব আর এভাবেই রেখে দেব আবার নতুন শাক হবার জন্য।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এক মুঠের মতো আমি শাক পেয়েছি, আর এগুলো দিয়ে আমার ছোটো মোটো একটা ভাজি হয়ে যাবে। খুব সুন্দর শাকগুলা। আপনারা চাইলেই কিন্তু বাসায় এভাবে কিন্তু আপনারা এই যে আপনার যে ডগাগুলো এগুলো কিন্তু এভাবে লাগিয়ে দিতে পারেন। আর কয়দিন পরে পরে কিন্তু এই শাকগুলো কিন্তু তুলে আপনারা খেতে পারবেন। আর যেহেতু আমরা এই এটা ফেলে দিই, ডগাটা ফেলে দেই, কলমি শাকের ডগার পাতাগুলো নেওয়ার পরে গোড়াটা আমরা ফেলে দেই, তো আপনারা চাইলে লাগাতে পারেন। আর আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু করে অংশ রেখে দিয়েছি, যে ডগাগুলো ছিঁড়েছি একটা করে পাতা কিন্তু আমি রেখে দিয়েছি। কারণ এই যে পাতা যে দেখতে পাচ্ছেন, এই পাতার যে আপনার যে ডগার যে পাতাগুলো যে সাইড আমি রেখে দিই, সেখান থেকে কিন্তু আমার নতুন করে কিন্তু পাতা গজাবে, সেজন্য কিন্তু আমি ওইভাবেই রেখে দিয়েছি। ও মা, এই যে দেখতে পাচ্ছেন আমার মিষ্টিলার বিচি লেগিয়েছিলাম, তো আমার মিষ্টিলার বিচি থেকে কয়েকটা গাছ বের হয়েছে। হ্যাঁ, আর আমার বেগুন গাছে ছোট্ট ছোট্ট দুটি বেগুন হয়েছে, যা দেখতে খুবই কিউট। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।